সুলতানা কামালকে দেখেন, জীবনের শেষ পর্যায়ে চলে এসেছেন, এখনো ফ্যাসিজমকে ডিফেন্ড করছেন। মানুষ এত নির্লজ্জ হতে পারে। দেখেন, মানুষ কি বিশ্বাস করে এটা বুঝতে হলে দেখবেন যে সে কি করে আর সে আর কি করে না। The risk he or she is taking, কি বলে এটা নিয়ে বেশি উতলা হবেন না। 10 কোটি মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়া হলো, তাদের কোনো আপত্তি নেই। কিন্তু কালকে বলেন যে বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলার বদলে let's say Ayub বাচ্চুর বাংলাদেশ করা হোক, হ্যাঁ, দেখবেন যে এত বড় যুগলবন্দি কলাম প্রথম আলোতে, একদিকে আনিসুল হক, অন্যদিকে আব্দুল্লাহ আবু সাঈদ। এই জন্যই কি আমরা মুক্তিযুদ্ধ করেছিলাম? হ্যাঁ, এই বিশ্বাসঘাতকতা কি এ মাটি সইবে? হ্যাঁ। It's a bizarre mindset that you'll never understand. Silly people. Absolutely silly people.
আজকে নির্বাচন সামনে এসেছে, নির্বাচন তো একটা প্রহসনে পরিণত হয়েছে। আমি কয়েকদিন ধরে এটা চিন্তাও করছি, হুদা ভাইদের মাথাও খারাপ করছি এসব প্রশ্ন করে করে, যে ডামি কি বলে ওদেরকে, প্রার্থী, ডামি প্রার্থী দেওয়া হবে, এটা খোলাখুলিভাবে এরকমভাবে আলোচনা হচ্ছে। এবং এই নির্বাচন যদি হয়, ডামি প্রার্থীর সঙ্গে প্রতিযোগিতা করে যারা কিংবা প্রতিদ্বন্দ্বিতা করে যারা জিতে আসবেন, তাদেরকে আমরা স্বীকার করে নিব যে তারা আসলে প্রতিদ্বন্দ্বিতা করে নির্বাচিত হয়েছেন, এবং আমরা সারা বিশ্বকে বলবো যে আমরা একটা সুষ্ঠু নির্বাচন করেছি, অবাধ মুক্ত নির্বাচন করেছি। তো সেখানেও তো ফাঁকিবাজি, আমরা তো নিজেদের সঙ্গেও ফাঁকিবাজি করছি। আপনারা একারাই খালি ফাঁকিবাজির শিকার হন নাই, আমরা নিজেরাও ফাঁকিবাজির শিকার হচ্ছি, নিজের সঙ্গে নিজেরা ফাঁকিবাজি করছি, আত্মপ্রতারণা করছি। একটা জাতি যখন আত্মপ্রতারণার জায়গায় চলে যায়, তার অবস্থা কি হতে পারে সেটা ভেবে শঙ্কিত হওয়া ছাড়া আর কোনো উপায় নাই। এবং যারা এখানে নির্বাচিত হয়ে আসবেন, বিনা প্রতিদ্বন্দ্বিতাই হোক, প্রতিদ্বন্দ্বিতা করেই হোক, ডামি প্রতিদ্বন্দ্বিতা করেই হোক, যারা এখানে আসবেন তাদের কিছু কিছু পরিচয় তো আমরা পেয়েছি। বিশেষ করে আবুল কালাম আজাদের কথা বলতেই হয়, যিনি মনোনয়ন পেয়েই ইপিজেড শুরু তৈরি করতে। আমি তো সেটা কিছুদিন আগে পত্রিকায় লিখেওছি যে আওয়ামী লীগ যবের থেকে মনোনয়ন দেওয়া শুরু হয়েছে, ওরা মানে বিজয়ীর মতন আচরণ করা শুরু করেছে। এখন যাদের মনোনয়ন নিশ্চিত হয়েছে তারা তো আরও ডবল বিজয়ীর মতন আয়োজন করছে, এবং এখনই তারা কাজকর্ম হয়তো করতে শুরু করবে, যেটা তাদের নিজেদের স্বার্থে যাবে। এই সংসদ হবে একটা বিত্তশালী সামরিক বেসামরিক আমলা এবং ব্যবসায়ীদের একটা ক্লাবের মতন। এই সংসদ তো আর জনগণের সংসদ নাই, এখনও নাই, আর থাকবেও না।